পাকুন্দিয়া কিশোরগঞ্জ দক্ষিণ চট্টিকি মিনি কক্সবাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা সেখান থেকে দেখতেছেন সরাসরি। আর আপনারা যে কেউ চাইলে এখানে আসতে পারবেন। আর ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেশ এবং প্রবাসে যারা থাকেন ভাই বন্ধুরা সবাই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারার জন্য কিন্তু সেখানে আসার দাওয়াত রইল, আসবেন, দেখবেন। সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে ভিড় করেছে। আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু ফেসবুকও রয়েছে, সেখান থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। ছোট ছোট নৌকা, বোট সবই কিন্তু রয়েছে। আর সব বয়সের মানুষই কিন্তু এখানে আসতেছে। আর সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঢেউয়ের নৌকা কিন্তু এদিক সেদিক আলতেছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখেন এখানে অনেকটাই ভালো লাগবে আসলে আপনাদের, কি বলবো। আমি কখনো কিন্তু কক্সবাজার যাইনি, কিন্তু কক্সবাজার ভিডিও দিছি। ঠিক কক্সবাজারে যেরকম আপনাদের হয়তো ভালো লাগে, এখানেও কিন্তু ঠিক এরকমই ভালো লাগার মতন অনেক কিছু। আমি কিন্তু বর্তমানে পানির মাঝে রয়েছি।
প্রচন্ড ঢেউ কিন্তু এখন আসতেছে, যেহেতু পিচবোর্ড যাইতেছে এখন কিন্তু প্রচন্ড ঢেউ রয়েছে। হয়তো অল্প কিছুক্ষণ আর থাকবো থাকবো না হয়তো বেশি। এই যে দেখেন মেয়েরা কিন্তু পানিতে পানিতে ঝাঁপ দিচ্ছে। আমি মনে হয় বেশি পানিতে দিকে চলে গেছিলাম। তো এই যে দেখেন ছোট ছোট ছোট্ট ছোট্ট যে সোনামণিরা, তারাও কিন্তু পানিতে খেলতেছে, খেলার চেষ্টা করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। যেমনটা কক্সবাজার আসলে মজা হয় আর কি। এই যে দেখেন ছোট্ট একজন ছোট্ট সোনামণি কিন্তু পানিতে লাফাইতেছে, আর সবাই কিন্তু এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা, না হয়তো আপনাদেরকে সরাসরি লাইভ দেখাইতাম, কিন্তু নেটওয়ার্কের জন্যই হয়তো দেখাইতে পারছি না, দুঃখিত। কিন্তু নেক্সট টাইম চেষ্টা করবো আপনাদেরকে লাইভে দেখানোর জন্য, যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য। আর প্রবাসী ভাই বন্ধুরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, দেখার মতন অন্যজনকে সুযোগ করে দিবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ, অন্য দিন আপনাদের জন্য থাকবে। এই যে দেখেন পিএইচ বোর্ড আছে, ছোট নৌকা আছে, সকল শ্রেণীর মানুষই এখানে রয়েছে, ছোট বাচ্চারা রয়েছে, ছোট্ট সোনামণিরা রয়েছে।